ভাবছেন এবছর তেলাপিয়া মাছ চাষ করবেন, তাহলে আপনাকে অবশ্যই উন্নত মানের ভালো পোনা নির্বাচন করতে হবে, যা অবশ্যই সুস্থ সবল এবং আঠাশ দিনে হরমোন সম্পন্ন এরকম পোনা হতে হবে। এর পাশাপাশি সঠিকভাবে নার্সারি ও লালন পুকুর প্রস্তুত করে নিতে হবে, তাহলেই একমাত্র আপনি তেলাপিয়া মাছ চাষে লাভবান হতে পারবেন, অন্যথায় আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। আসি পোনা নির্বাচন নিয়ে। ইনব্রিডিং মুক্ত ও সঠিকভাবে হরমোনকৃত ভালো মানের রোগমুক্ত পোনা নির্বাচন করতে হবে। এখন আসি ভালো মানের পোনার বৈশিষ্ট্য এবং নিম্নমানের পোনার বৈশিষ্ট্য কেমন হতে পারে, দুটার পার্থক্যগুলো কি কি। ভালো মানের পোনা আঠাশ দিনে হরমোন সম্পন্ন হবে, নিম্নমানের পোনা আঠাশ দিন বা এর থেকে আঠাশ দিনের কম হরমোন সম্পন্ন হবে। ভালো মানের পোনার মোটা তাজা গঠন এবং স্বাভাবিক গঠন থাকবে, আর নিম্নমানের পোনার ক্ষেত্রে মাথা মোটা, দেহ চিকন এরকম ই থাকবে। ভালো মানের পোনা উজ্জ্বল চকচকে রূপালী বর্ণের হবে, অন্যদিকে নিম্নমানের পোনা হবে ক্ষতযুক্ত দুর্বল প্রকৃতির এবং ফ্যাকাশে বর্ণের। ভালো মানের পোনা চটপটে দল বেঁধে একসাথে চলাফেরা করবে, ত্বক পিচ্ছিল থাকবে বা পাত্রে আঙুল দিয়ে ই সৃষ্টি করলে, স্রোতের সৃষ্টি করলে তারা স্রোতের বিপরীতে সাঁতার কাটবে। অন্যদিকে নিম্নমানের পোনা ধীর স্থির শান্তশিষ্ট স্বভাবের বিচ্ছিন্নভাবে চলাফেরা করবে এবং স্রোতের সৃষ্টি করলে তারা মাঝখানে একটা একত্রে জড়ো হয়ে যাবে। ভালো মানের পোনা পরিবহনের সময় মৃত্যু হার প্রায় নেই বললেই চলে, অন্যদিকে নিম্নমানের পোনা পরিবহনের সময় পলিব্যাগে মৃত্যু হার অনেক বেশি। এখন আসি পুকুরে মজুদ ঘনত্ব। নার্সারি পুকুরে আপনি প্রতি শতকে এক পনেরোশো থেকে আড়াই হাজার বা পঁচিশশো পর্যন্ত মাছ পোনা মজুত করতে পারবেন এবং লালন পুকুরে এই নার্সারি করা পুকুর থেকে নার্সারি করা পোনাকে দুইশো থেকে দুশো বিশ থেকে দুশো ষাটটি পর্যন্ত প্রতি শতকে মজুত করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়ার পোনা নার্সারি ব্যবস্থাপনা, মানে নার্সারি কিভাবে ব্যবস্থা করব। সাধারণত হ্যাচারি থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার লাইনের যে পোনা বা পাঁচ হাজার থেকে ছয় হাজার পিস পার কেজি যে পোনাটা হবে সেই আকারে পোনা সরবরাহ করা ভালো, অন্যথায় আপনি মাছের মৃত্যু হারটা বেশি হয়ে যাবে বা আপনার নার্সারির ক্ষেত্রে অনেক সময় বেশি লাগবে। সাধারণত তেলাপিয়ার পোনা নার্সিং করা হয় ত্রিশ থেকে চল্লিশ দিন, এর বেশি করা ঠিক হবে না। এই ত্রিশ থেকে চল্লিশ দিন নার্সিং করার পরে যখন এর ওজন পঞ্চাশ থেকে সত্তর পিস পার কেজি হবে বা একশো গ্রামের মতো ওজন হবে, একশো পিস পার কেজি ওজন হবে, তখন সেটাকে নার্সারি পুকুর থেকে সংগ্রহ করে মজুদ পুকুরে ছাড়তে হবে বা লালন পুকুরে সেই পোনাটাকে ছাড়তে হবে। এখন আসি মজুদ পুকুরে মনোসেক্স তেলাপিয়ার চাষ ব্যবস্থাপনা কেমন হবে। নার্সিং করার পর মাছ বাজারজাত করার জন্য যে পুকুরে দীর্ঘদিন দীর্ঘদিন চাষ করা হয় বা কালচার করা হয় তাকে বলা হয় মজুদ পুকুর। এই মজুদ পুকুরের আয়তন তিনশো তিরিশ থেকে দেড়শো শতকের মধ্যে হলে ভালো হয়, এর বেশি বা কম হলেও কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আপনার পরিমাণটা নির্ধারণ করে নিতে হবে। এখন প্রথমত হচ্ছে চাষকালীন সময়ে আপনার পুকুর জীবাণুমুক্তকরণ করতে হয়, সেই অবস্থায় পানি থাকা অবস্থায় আপনি কিভাবে জীবাণুমুক্ত করেন তার হচ্ছে ব্লিচিং পাউডার, জীবাণুনাশক হিসেবে আপনি বিকেসি এইটটি পার্সেন্ট ব্যবহার করতে পারেন, ইডিটিএ এবং মাইক্রোনিল, এর পাশাপাশি আপনি তুতে ব্যবহার করতে পারেন। পানির বিষাক্ততা পরীক্ষা নিয়ে পুকুরে বা ঘেরে পোনা ছাড়ার একদিন আগে বা এক থেকে দুই দিন আগে দশ বারোটি টেস্টিং মাছ, অবশ্যই বাংলা বা সাদা মাছ হতে হবে, একটি হাপা স্থাপন করে সেখানে এই মাছগুলোকে ছেড়ে দেখতে হবে যে মাছগুলো মারা যায় কিনা। যদি মাছগুলো মারা যায় তাহলে বুঝতে হবে পানিতে বিষক্রিয়া রয়েছে। সেক্ষেত্রে আরো কিছুদিন অপেক্ষা করে আবার টেস্টিং মাছ ছেড়ে পরীক্ষা করে আবার পুকুরে পোনা মজুত করতে হবে। পোনার মজুদ, লালন পুকুর তৈরি হয়ে গেলে প্রতি শতাংশে পঞ্চাশ থেকে সত্তরটি পার কেজি ওজনের অথবা একশোটি পার কেজি ওজনের পোনা, নার্সিং করা পোনা আড়াইশো থেকে আড়াইশো দুশো বিশ থেকে আড়াইশো পিস প্রতি শতকে মজুত করতে পারবেন। এখন একক চাষে বিভিন্ন প্রকার মাছের মজুত ঘনত্ব কেমন হতে পারে? প্রথমত হচ্ছে তেলাপিয়া, আপনি দুশো বিশ থেকে দুশো ষাটটি পর্যন্ত পোনা মজুত করতে পারেন।